যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট হঠাৎ করে কেন নিয়ে আসতে হলো আজকে এই সময়। বিগত কয়েক বছর ধরে যারা একটু ভালো করে মন দিয়ে দেখেছেন এই সমাজ ব্যবস্থাকে, এই রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রগুলোকে, তারা খেয়াল করবেন যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার দায়িত্বে যারা আছেন, যাদের দায়িত্ব ছিল এই দেশটা যে সেকুলার দেশ, সংবিধানের একেবারে প্রথম পাতা যে মুখবন্ধ যেটাকে বলি, যেটাকে আমরা প্রিএম্বেল বলি, যেখানে সেকুলার শব্দটা লেখা আছে, যেটাকে জাস্টিফাই করার দায়িত্ব, যেটাকে মেনটেন করার দায়িত্ব এই রাষ্ট্র ব্যবস্থা যারা দায়িত্বে আছেন, সেটা রাজ্য সরকার হতে পারে, সেটা কেন্দ্র সরকার হতে পারে, যা তাদের, তারা প্রতিনিয়ত একটা পরিস্থিতি তৈরি করেছে যাতে মানুষের মধ্যে, সমাজের মধ্যে একটা অশান্তি তৈরি হয়। আমি এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই বিল নিয়ে আসার কারণ এর বাইরে অন্য কিছু দেখতে পাচ্ছি না। আমরা যারা আইনি পেশায় আছি তারা প্রতিনিয়ত এই ধরনের মামলা নিয়ে ডিল করি, আর দেখেছি কি যা আছে এই ব্যবস্থাপনার মধ্যে ওয়াকফ আইন আছে, ওয়াকফ বোর্ড আছে, ওয়াকফ ট্রাইব্যুনাল আছে, আর তারপরে ওয়াকফ ট্রাইব্যুনালের বিরুদ্ধে যদি কেউ অ্যাগ্রিভড হয়, কেউ কারো যদি অসন্তোষ থাকে, তাহলে সে হাইকোর্ট যেতে পারে। কিন্তু এই ওয়াকফ বোর্ড আর ওয়াকফ ট্রাইব্যুনাল যাদের দায়িত্ব ছিল এই ওয়াকফ সম্পত্তিগুলোকে রক্ষণাবেক্ষণ করা, প্রাইমারিলি ওয়াকফ বোর্ড যার দায়িত্ব ছিল এই সমস্ত রাজ্যের মধ্যে যা যা ওয়াকফ সম্পত্তি আছে তা তালিকাভুক্ত করা এবং সেগুলোকে মেনটেন করা। আপনারা যদি নিজের নিজের এলাকায় দেখেন তাহলে দেখবেন সেই নিজের নিজের এলাকাতেই ওয়াকফ সম্পত্তির বেশিরভাগটাই, আমি বলছি নব্বই ভাগ ওয়াকফ সম্পত্তি মেনটেন হয় না। আর তার বিরুদ্ধে যখন মামলা হয়, বোঝাপড়ার মামলা একটা ওয়াকফ ট্রাইব্যুনাল নিয়ে যাওয়া হয়। আসলে যারা ওয়াকফ করে গিয়েছিলেন, যে উদ্দেশ্যে ওয়াকফ করে গিয়েছিলেন, সেই উদ্দেশ্যকে যদি সফল করা যেত, আমি বলছি এটা আমার ধারণা, আপনারা যদি কোনো ব্যতিক্রমী ধারণা রাখেন বলে জানাবেন, যে যা সম্পত্তি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে আছে সেই সম্পত্তি যদি সত্যি সত্যি ব্যবহার করা যেত, সেই সম্পত্তি যদি সত্যি সত্যি মেনটেন করা যেত, তাহলে পশ্চিমবঙ্গের বুকে একটিও মুসলিম থাকতো না যারা গরিব থাকতো। তাদের প্রত্যেককেই আমরা একটা ইকোনমিক স্ট্যাটাসের মধ্যে নিয়ে আসতে পারতাম, তাদের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে পারতাম, তাদের মধ্যে অর্থনৈতিক বিকাশ ঘটতো, তাদের মধ্যে সামাজিক বিকাশ ঘটতো, আর তারা লোকের কাছে হাত পাততে হতো না। কিন্তু দেখবেন যে যখন আমরা যখন ইমাম ভাতা দেওয়া হয় বা পরে মুয়াজ্জিম ভাতা দেওয়া হয় ওয়াকফ বোর্ডের মাধ্যম দিয়ে, আমরা বলেছিলাম যে ওয়াকফের যে সম্পত্তি আছে সেই সম্পত্তি এক জায়গায় করা হোক, সেখান থেকে ওয়াকফ বোর্ডকে দেওয়া, ইমাম ভাতা দেওয়া হোক, মুয়াজ্জেম ভাতা দেওয়া হোক, কিন্তু সরকারের গ্রান্টের প্রয়োজন নেই। এখন দেখুন, সরকার এই পুরো ব্যবস্থাটাকে একটা অব্যবস্থার মধ্যে রেখে দিয়েছে, দিয়ে এই একটা গ্রান্ট দেওয়ার নাম করে ওয়াকফ বোর্ডকে গ্রান্ট দিচ্ছে, আর সেই গ্রান্টের মাধ্যমে দেওয়া হচ্ছে ইমাম ভাতা ও মুয়াজ্জেম ভাতা। হোক দেওয়া মুয়াজ্জেম ভাতা, ইমাম ভাতা আরো বাড়ানো হোক, তারা তাদের রোজগারের অন্য কোনো মাধ্যম নেই, তারা এটাই, এটার মাধ্যম নিয়েই তারা রোজগার করে। কিন্তু তার টাকা সরকারের কাছ থেকে কেন নিতে হবে, যেখানে এত বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি পড়ে আছে? আর তাই যে কথা বলার চেষ্টা করছি যে সম্পত্তির ম্যানেজমেন্ট না করে আসলে এই নতুন বিল নিয়ে এসে একটা ভয় দেখানোর জুজু খেলা শুরু তারা করতে চাইছে। তারা দেখাতে চাইছে এই যে এই যে নতুন অ্যামেন্ডমেন্ট নিয়ে আসছে, আপনারা জানেন সেই অ্যামেন্ডমেন্টে সরকারের কাছে অনেক বেশি ক্ষমতা দিয়েছে, কালেক্টরের কাছে অনেক বেশি ক্ষমতা দিয়েছে। কালেক্টর যদি মনে করে যে কোনো সম্পত্তি ওয়াকফ সম্পত্তি নয়, তাহলে সে সেই সম্পত্তির দখল নিতে পারে এবং যতক্ষণ না পর্যন্ত সেই সম্পত্তি ওয়াকফ বলে ঘোষিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা ওয়াকফের হিসেবে আর গণ্য হবে না। এই একটা ইনডেফিনিট একটা বন্দোবস্ত চালু করার জন্যে কালেক্টরের হাতে এই ক্ষমতা দেওয়া হয়েছে। এরকম অনেক প্রভিশন নিয়ে আসা হয়েছে। আমি বলছি যে আসলে এটা আসলে ভয় দেখানোর একটা খেলা, যে খেলায় মেতেছে প্রতিটি সরকার, সেটা কেন্দ্রে যে আছে যে রাজ্যে আছে, তারা দুজনেই একই খেলায় মত্ত। আর যে কারণে আপনারা দেখবেন যে গতকাল না পরশু একটা ট্রেনের ঘটনা ঘটেছে, একজন মুসলিম ভাই তাকে থাপ্পড় মারছে এবং সেটাকে হতে পারে যেই অন্যায় করুক, যাই ঘটনা ঘটুক, তার বিচার আইনের দ্বারা হবে, কিন্তু কেউ কি আইন তার হাতে তুলে নিতে পারে? কিন্তু সেটা তো মারছে তো বটেই, এবং সেটাকে ভিডিও ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে। দেখেছেন ঘটনাটা? আসলে একটা হিংসা ছড়ানো, একটা মানুষের মধ্যে অসন্তোষ ছড়ানো একটা একটা প্রক্রিয়া চলছে, যাতে রাষ্ট্র ইন্ধন যোগাচ্ছে। আপনারা দেখেছেন আশফাকুল্লাহ বলে একজন ডাক্তার, সকাল সকাল আপনারা জানেন একটা গরিব ঘরের ছেলে, সে লেখাপড়া শিখেছে, আলামিন মিশন থেকে শুনেছি পড়াশোনা করেছে, সেখান থেকে সে পড়াশোনা শিখে এখন ডাক্তার হয়েছে হসপিটালের। সে সে নাকি একটা প্রেসক্রিপশনে তার কোয়ালিফিকেশান পোস্ট গ্রাজুয়েটের একটা কোয়ালিফিকেশান লিখেছে, যে কোয়ালিফিকেশান সে এখন পড়ছে। এখন তার কারণে তিরিশ জন পুলিশ সকাল সকাল তার গ্রামের বাড়িতে পৌঁছে গেছে। পুলিশ জানতো সে কলকাতায় আছে, যায়নি তার কাছে ধরা দিতে, সে গেছে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে সকাল সকাল তিরিশ জন পুলিশ কয়েকটা গাড়ি নিয়ে যাওয়া মানে মানুষ মনে করবে কি অপরাধ করলো। একটা সমাজের মধ্যে মুসলিম সমাজ যারা পিছিয়ে পড়া সম্প্রদায় এখনো পর্যন্ত সমাজের মধ্যে, সেই সমাজের একটি ছেলে কষ্ট করে লেখাপড়া শিখে সে ডাক্তার হয়েছে, সে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, তাকে সমাজে কি করে ডিমিন করা যায়, সমাজের চোখে যাকে নিচু দেখানো যায়, তার জন্য সকাল সকাল তার বাড়িতে পুলিশ পৌঁছে দেওয়া হয়েছে। এই ধরনের একটা অব্যবস্থার মধ্যে দিয়ে এই সরকার চলছে। আর আমরা জানি আমরা জানি আমাদের সংবিধানে যে অধিকার দেওয়া আছে, যা আমাদের ফান্ডামেন্টাল রাইট বলে জানি। আমি শেষ করব তিনটি কথা বলে, প্রফেস, প্র্যাকটিস, প্রপাগেট, এই তিনটি অধিকার আমাদের সংবিধানে দিয়েছে। এই তিনটি অধিকার হচ্ছে আমরা ধর্ম পালন করতে পারি, নামাজ পড়তে পারি, যে মুসলিম, যে খ্রিস্টান সে গির্জায় যাবে, হিন্দু মন্দিরে যাবে, আর মুসলিম দাড়ি রাখবে, হিন্দু তিলক কাটবে, একজন পাগড়ি পরবে, হ্যাঁ প্রপাগেট। আর একই সঙ্গে ধর্ম আমরা প্রচারও করতে পারি, যে যার ধর্ম প্রচার। এই তিনটে অধিকার সংবিধান আমাদেরকে দিয়েছে। আর এই অধিকারের পরিবর্তে রাষ্ট্রকে তিনটে দায়িত্ব দিয়েছে। একটা হচ্ছে পাবলিক অর্ডার, হেলথ আর মোরালিটি। পাবলিক অর্ডার মানে কোথাও যদি রায়টের সিচুয়েশন তৈরি হয়, সেখানে আপনি রামনবমী করতে দিতে পারবেন না, সেখানে আপনি মহা মহরম করতে দিতে পারবেন না। আবার যে শব্দ দূষণের কথা বলা আছে, সিক্সটি ফাইভ ডেসিমেল মেনটেন করতে হবে, স্বাস্থ্যের কথা মনে মেনটেন করতে হবে, বাজে কথা বলা যাবে না যেখানে অসন্তোষ তৈরি হয়। তাহলে এই পাবলিক অর্ডার, হেলথ, মোরালিটি দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। তাই যেখানে রায়ের তৈরি হচ্ছে, যেখানে অসন্তোষ তৈরি হচ্ছে, সেখানে রাষ্ট্রের দায়িত্ব ছিল যে সেটাকে আটকানো। যেখানে মাইক বাজানো হচ্ছে সিক্সটি ফাইভ ডেসিমেলের উপরে, রাষ্ট্রের দায়িত্ব ছিল বন্ধ করা। সেগুলো না করে আসলে ইন্ধন যোগাচ্ছে কি করে এই যে সেকুলার রাষ্ট্রের যে কনসেপ্ট আমাদের দেশে আছে, যেখানে সমস্ত ভাষা সমস্ত জাতির মানুষ একসঙ্গে আছে, সেইটাকে কি করে নষ্ট করা যায়। আর সেই নষ্ট করতে পারলে আমাদের মধ্যে বিভেদ করা যাবে। আমরা যদি এক জায়গায় থাকি তাহলে আমরা দাবি করব খাদ্যের, আমরা দাবি করব স্বাস্থ্যের, আমরা দাবি করব এডুকেশনের। এই যে যে দাবি আমাদের বেসিক দাবি, আমাদের সংবিধান স্বীকৃত দাবি, যা স্বাধীনতার মধ্যে দিয়ে আমরা অর্জন করেছি। আমরা প্রত্যেকে, আমাদের দেশ এখনো নব্বই ভাগ লোক তারা গরিব, তারা চায় তাদের জন্য চাকরি নিশ্চিত করা হোক, কাজ নিশ্চিত করা হোক, তারা চায় তাদের সকলের জন্য শিক্ষা নিশ্চিত করা হোক, তারা চায় তাদের জন্য স্বাস্থ্য নিশ্চিত করা হোক। তাই এই দাবিকে আমাদের নিশ্চিত করতে হবে। পাশাপাশি এই যে অসন্তোষ তৈরি করার চেষ্টা রাষ্ট্র ব্যবস্থা করে চলছে, এটাকে আটকাতে হবে একসঙ্গে যৌথভাবে জোট বেঁধে। এই কথা বলে আমার শেষ বক্তব্য শেষ করলাম।